গত কয়েকদিনে অতিরিক্ত বৃষ্টিপাতের জেরে চার দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন পাণ্ডবেশ্বর বিধানসভা সোনপুর বাজার এরিয়ার জামুরিয়া চিচুড়িয়া আরএন কলোনিতে। ফলে চরম সমস্যা রয়েছে আরএন কলোনির বাসিন্দারা। চার দিন ধরে বিদ্যুৎ না থাকায় তারা সোনপুর বাজারি এরিয়া অফিসের সামনে ধর্নায় বসেন। তাদের দাবি, যতক্ষণ না ইসিএল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিদ্যুৎ সংযোগ করা হবে ততক্ষণ পর্যন্ত ধর্ণা চলবে বলে আরএন কলোনিবাসী বলেন। অন্যদিকে ইসিএল পার্সোনাল ম্যানেজার আবির মুখার্জি জানান, অতিবৃষ্টির কারণে এই সমস্যা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি বিদ্যুৎ সংযোগ করার। তিনি আশ্বাস দেন, মোটামুটি দুই থেকে তিন ঘন্টার মধ্যে বিদ্যুৎ সংযোগ হয়ে যাবে।
সমস্যা আমাদের শুক্রবার থেকে আমাদের কারেন্ট কলোনিতে নাই এবং জলও উঠে নেই, তার ফলে হ্যাঁ ছেলেদের পরীক্ষা চলছে।
পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
আজকে শুক্রবার থেকে আজকে সোমবার হতে চলছে, এখনও পর্যন্ত কারেন্ট আমাদের এই কলোনিতে নাই এবং সবাই ডিউটি থেকে আসছে, ডিউটি থেকে এসে জল তুলছে, ছেলেদের পরীক্ষা, এই টাইমে পরীক্ষাতে যদি কারেন্ট না থাকে তো খুব অসুবিধা, জল নাই, হ্যাঁ কোনো বাড়িতে পেশেন্ট আছে, হ্যাঁ এই সকল আমাদের সমস্যা আছে।
কী কারণের জন্য লাইনটা নেই? ম্যানেজমেন্টের সাথে কী কথা হয়েছে?
ম্যানেজমেন্টের সঙ্গে কথা হলো, ম্যানেজমেন্টরা ফল দেখছি, ফল খুঁজছে, হ্যাঁ তো এখনও পর্যন্ত আজ চার দিন ধরে ফল চলছে খোঁজা,
ওখানে লাইনটা কি ইসিএল লাইন?
ওটাই সেরা লাইন।
তো কী চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি সমস্যার সমাধান এবং আমাদের সেপারেট লাইন যদি করে দেয় এরিয়ার থেকে খুব ভালো হয়। অন্য বিভিন্ন গ্রামে লাইন দিয়েছে আমাদের ওইখান থেকে, যার ফলে কোথাও কোনো গ্রামে ফল্ট হচ্ছে, আমাদের কলোনিকে ভুগতে হচ্ছে। তো আমরা তো ইসিএল ওয়ার্কার, ইসিএল আমাদেরকে কলোনিতে আলাদা করে রেখেছে, সেই জন্য আমরা চাই যে ইসিএলের লাইনটা আমাদের আলাদা করে কলোনিতে দেওয়া হোক। যে গ্রামে আপনি দেবেন দেন, আমরা তার জন্য আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু ইসিএল যেন আমরা এমপ্লয়ি, যেটা আর এন কলোনি রবীন্দ্র কলোনির নাম আছে, সেখানে একটা এরিয়ার থেকে যদি লাইনটা করে দেয় তো আমাদের খুব ভালো হয়। এটা ম্যানেজমেন্টকে সেপারেট হবে।
আচ্ছা, এর আগেও কি এই ধরনের কোনো প্রবলেম হয়েছে?
এর আগে হয়েছে, ফল্ট হয়েছে, হয়তো সকালে ফল্ট হয়েছে, আবার দুপুরে চলে এসছে, হ্যাঁ কিন্তু এত বড় মেজর ফল্ট এই প্রথম হলো, যার ফলে মানে এখনও পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয় নাই।
হ্যাঁ, ওনারা আজকেই সকালবেলা এই অভিযোগ আমার কাছে এসেছেন, তার জন্য ধর্ণা প্রদর্শন করছেন। আমার তবে এখন যা দুর্যোগ চলছে সেটাও একটা কারণ এই রকম না থাকা। আবার এটাও ঠিক যে চার ওনারা নিজেরাও বললেন যে কাল থেকে এবং আজ সকাল থেকে আমাদের যারা হাইয়েস্ট অথরিটি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের প্লাস মাইন্সের এজেন্ট সাহেব ওদের সঙ্গে করেছেন, তা সত্ত্বেও ফলটা পাওয়া যায়নি। সেটা এই মুহূর্তে বলছে ফল পাওয়া যদি নাও যায় দু ঘন্টার মধ্যে যাতে সবার জায়গায় জল পৌঁছে দেওয়া যায়, অল্টারনেটিভ ওয়েতে দুটো, বা ইলেকট্রিসিটিও যাতে তিন ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থার জন্য ইএনএম ডিপার্টমেন্ট এবং ইএনএম ডিপার্টমেন্ট লেগে আছে। এবং আমরা আশা করছি, ঠিক কথা দশ মিনিট হয়ে গেছে, প্রায় দুটোর মধ্যেই যাতে এই সমস্যার আপাত সমাধান হয়। আর যেটা ভবিষ্যতে যাতে এরকম এইভাবে যে কোনো জিনিসে যান্ত্রিক গোলযোগ থাকতেই পারে, যান্ত্রিক গোলযোগ হবে, কারণ এটা ম্যানমেড তো নয়, যান্ত্রিক গোলযোগ হতেই পারে। তো সেটা যাতে এতক্ষণ না থেকে যাতে তার সত্বর সুরাহা করা যায় তার জন্য আমরা ভবিষ্যতে চেষ্টা নেব, চেষ্টা করব।
তো তাদের যে অভিযোগ রয়েছে যে তাদের যে আয়রন কলোনিতে যে লাইনটা গিয়েছে সেখান থেকে বিভিন্ন আরও গ্রামে লাইনটা দেওয়া হয়েছে এবং তাদের কোনো কিছু ফল্ট হলে ভোগান্তি মানে ভুগতে হচ্ছে আয়রন কলোনির বাসিন্দাদের।
এটা ওনারা এটা ওনারা বলছেন, কিন্তু টেকনিক্যালি এরকম কিছু নেই যে একটা জায়গার ফলটা কোথায় আছে সেটা ওই গ্রামের কানেকশনের সাথে কি আছে এটা আমি তো বলতেই পারবো না, প্রথম কথা।
তো সেটা যাতে।
কিন্তু দ্বিতীয়, আমি যেটা শুনেছি এবং ওনারাও যেটা বলেছেন, ওখানে ফল্ট নেই, ফল্ট কোনো অন্য জায়গায় আছে, যেখান থেকে সোর্স আছে সেখান থেকে আছে, অন্য কোনো জায়গার কানেকশন দেবার জন্য এই সমস্যা আছে।